হ্যালো ভিউয়ার্স, আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম, পানকৌড়ি মাছ। এই পানকৌড়ি মাছ নদীর মাছ। এই পানকৌড়ি মাছটাকে দিয়ে আজকে রান্না করব। এই পানকৌড়ি মাছ ছোট ছোট মাছ খেতে কিন্তু দারুণ লাগে এই মাছটা ভেজে রান্না করলে। এখানে কুচি কুচি করে আলু নিয়ে নিয়েছি, মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। ফ্রাই প্যানে তেল গরম হতে মাছটাকে আমি ভেজে নেব। এই মাছটার ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই মাছটা তরকারিটা খেতে কিন্তু অত মজা লাগে না। এই মাছটা মাছ ভাজা আর ছোট আলু বা বড় আলু কুচি করে গায়ে গায়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। মাখো মাখো টাইপের রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই মাছ দিয়ে আমি আলু কুচি করে মাখো মাখো করে রান্না করব। তো মাছটা আমার দুই পাশে ভালো করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, গোটা জিরা আর পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে পরে তো ফুটতে উঠতে শুরু করেছে। এখানে আদা জিরা পেস্ট আর কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটাটাও দিয়ে দিলাম। সবগুলো মশলায় বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তারপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে তখন তেল ছড়িয়ে পড়েছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুচি করে রাখা আমার আলু। ভালোভাবে মশলার সাথে আমি মিহি করে কুচি করে নিয়েছি আলুটাকে, ভালোভাবে মিক্সড করে নিলাম আলুটাকে।
অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন জলটা শুকিয়ে গেছে, একদম মশলাগুলো আলুর গায়ে লেগে গেছে। যেহেতু আমি খুবই মিহি করে কুচি করেছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে হালকাভাবে একটু ভেজে নিব এটাকে। দুই মিনিট মতন আমি কষে নিব। নেওয়ার পরে আমি এখানে জল অ্যাড করে দিলাম, অল্প পরিমাণে জল অ্যাড করে দিব এখানে। দেওয়ার পরে যখন ফুটতে শুরু করেছে তখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ফুটে উঠলে মাখো মাখো হয়ে যাবে যখন, তখন এখানে আমি নামিয়ে নিব। এর আগে আমি এখানে দিয়ে দিব সানরাইজ গুঁড়ো মশলাটা। তো সানরাইজ গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালোভাবে একটু ফুটতে দেবো এটাকে। এখানে আরেকটি লবণ দিয়েছি আমি এটাকে স্বাদ বাড়ানোর জন্য। টেস্টি লবণ বাজারে কিনতে পাওয়া যায়, এটা দিলাম। তো টেস্টি লবণটা দিলে এটার স্বাদটা বাড়ে, খেতেও ভালো লাগে, অন্যরকম একটা স্বাদ হয়। তো দিয়ে এখন ভালোভাবে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে, যখন মাছের সাথে একদম মাখো মাখো হয়ে যাবে তখন এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। দেখুন একদম মাছের সাথে আলু কুচি কুচি করে মিহি করে নিয়েছি, মাখো মাখো হয়ে গেছে মাছগুলোর সাথে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন।